বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দেশপ্রেমিক বাংলাদেশি যে যেখানে আছেন, বিশেষ করে বাংলাদেশের সংগ্রামরত ছাত্রছাত্রী এবং দেশপ্রেমিক বাংলাদেশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আমি এলাম। আমি এইমাত্র খবর পেলাম যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী কারফিউ জারি করেছে। আমি দুটো বিষয়ে কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং যেভাবে সম্ভব এটা বাংলাদেশিদের মাঝখানে ছড়িয়ে দিবেন, বিশেষ করে ছাত্রীদের মাঝখানে। প্রথম কথা হচ্ছে, কারফিউ বাংলাদেশে বহু হয়েছে আগে, কারফিউটা এখানে কোনো বিষয় নয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে আরম্ভ করে পরবর্তীতে 90-এর এরশাদ পতনের সময়ও কিন্তু কারফিউ জারি হয়েছে। কারফিউ দিয়ে কিন্তু কোনোদিন কোনো অত্যাচারী সরকারের পতনকে থামানো যায় নাই, এবং এমনকি 2007-8 সালেও কিন্তু কারফিউ জারি হয়েছে। তখনও কিন্তু সেনাবাহিনীর অফিসারদের কিছু বলস ছিল, কারণ যেভাবেই হোক, নাটকীয়ভাবেই হোক, রাজনৈতিক তথাকথিত নেতাদেরকে এবং চোর বদমাশদেরকে কিন্তু জেলে ভরেছিল। কিন্তু এখন তো সেনাবাহিনী অফিসারদের কোনো বিচিই নেই, বলসই নেই। এবং বর্তমানে সেনাপ্রধান, গত লাইভে আমি ভদ্রভাবে ওনাকে বলেছিলাম দেশ এবং জনগণের পাশে দাঁড়াতে। যদি উনি জরুরি অবস্থা জারি করতেন তাহলে সেটা দেশ এবং জনগণের পক্ষে হতো, কারণ জরুরি অবস্থা জারি করা মানে হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা আর ক্ষমতা নাই। কিন্তু আমি যতদূর শুনেছি কারফিউ জারি করা হয়েছে। এর পিছনে ছোট্ট করে আমাকে একটু ব্যাকগ্রাউন্ড বলতে হয়। এই বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার স্বৈরাচারী শেখ হাসিনা আত্মীয়, তার কিন্তু লেফটেন্যান্ট কর্নেল হওয়ার যোগ্যতা ছিল না। ওনার শ্বশুর সেনাপ্রধান হয়েছিলেন, সেই সুবাদে স্টাফ কলেজ করে এদিক ওদিক করে ওনাকে আমি অনেক অল্প বয়স থেকে, মানে মেজর অবস্থা থেকে ওনাকে আমি চিনি। সাদা সাদা মানুষ ছিলেন, তেমন কোনো ব্রেইনওয়ালা মানুষ না। কারফিউ দিয়ে বর্তমানের বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে দেশকে সামাল দেওয়ার মতো ক্ষমতা এবং যোগ্যতা কোনোটাই ওনার নাই। আমি অবাক হচ্ছি যে ওনার সেই যোগ্যতা না থাকতে পারে, কিন্তু বাংলাদেশের অন্যান্য ডিভিশন কমান্ডার এবং জেনারেল যারা আছেন তাদেরকে তো বেশিরভাগই আমি চিনি। ওনারা কি করছেন? ওনারা কি আঙুল চুষছেন? ওনাদের অনেকেই তো আমি জানি যে প্রফেশনাল মেরিট আছে, যোগ্যতা আছে, সাহসিকতা না থাকতে পারে। তারা তো এই সেনাপ্রধানকে বলতে পারত যে আপনি জনগণের বিরুদ্ধে যাবেন না। কিন্তু যেই জিনিসটার আমি ভয় পাচ্ছিলাম সেটাই হলো। আমি জানতাম যে স্বৈরাচারী শেখ হাসিনার সর্বশেষ শয়তানি হবে দেশে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে যেতে। সে পালানোর আগে দেশে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে যাবে এবং এই গৃহযুদ্ধ করবে কি, সশস্ত্র বাহিনীকে জনগণের শত্রু বানিয়ে দিয়ে যাবে। দেশে যেন জনগণ এবং সশস্ত্র বাহিনী ইউনিফর্ম এবং জনগণের মাঝখানে রক্তারক্তি হয়, এবং এই সুযোগে স্বৈরাচারী শেখ হাসিনা তার দলবল নিয়ে পালাতে পারে। তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা হচ্ছে যে আমি অত্যন্ত বিশ্বস্ত সূত্রে খবর পেলাম, যে ভারতের বাংলাদেশে শতখানিকের উপরে কিলার ঢুকিয়েছে, ঠিক যেভাবে বিডিআর হত্যার সময় বাংলাদেশে প্রবেশ করানো হয়েছিল সেইভাবে বাংলাদেশে রয়ের কিলারদেরকে প্রবেশ করানো হয়েছে। শুধুমাত্র বেছে বেছে শনাক্ত করে করে ছাত্র নেতাদের এবং অন্যান্য নেতাদেরকে তারা টার্গেট করে হত্যা করার জন্য ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ এবং রয়ের সেই সব খুনি মিলে, যা হয়েছিল 2009 সালে বিডিআর হত্যার ঘটনায়। এবং আশ্চর্যজনক মিল পাবেন, 2009 সালে এই বর্তমান সেনা প্রধান 46 ব্রিগেডে তখন তার পোস্টিং ছিল। তাকে আদেশ করা হয়েছিল বিডিআর 1 নম্বর গেটটাকে অস্ত্র লাগিয়ে গেটটাকে উড়িয়ে দেওয়া, যেন সেখান থেকে সেই গেটের মাধ্যমে সেনাবাহিনী ঢুকে অপারেশন চালিয়ে বিদ্রোহীদের দমন করতে পারে এবং সেনা অফিসারদেরকে উদ্ধার করতে পারে। কিন্তু যখন এই জেনারেল ওয়াকার তখন অস্ত্র তাক করা এবং নিশানা করা সবকিছু প্রস্তুত হয়ে গিয়েছিল, হঠাৎ করে একটা ফোন আসে। সেই ফোনটা আর কেউ না, অবসরপ্রাপ্ত জেনারেল তারেক সিদ্দিকীর কাছ থেকে সেই ফোনটা আসে। তাকে বলা হয় অস্ত্র গুটিয়ে নিয়ে সেনানিবাসে ফেরত যেতে। তখনই সে সেনাপ্রধান কারোর আদেশ শুনে নাই, সেনাবাহিনীর কোনো আদেশ শুনে নাই, সে জেনারেল তারেক সিদ্দিকী সরাসরি আদেশ শুনে চেইন অফ কমান্ড ভঙ্গ করে সে জেনারেল তারেক সিদ্দিকীর আদেশ শুনে অস্ত্র গুটিয়ে সেনানিবাসে চলে যায়, যার ফলে 57 জন সেনাবাহিনীর অফিসারদেরকে ভারতের র এবং আওয়ামী লীগ মিলে হত্যা করতে সুযোগ করে দেওয়া হয়। সেই একই কাজ এই জেনারেল ওয়াকার আবারও করছে। ভারতের রকে যুবলীগ এবং ছাত্রলীগ এবং গোপালী পুলিশদেরকে ব্যবস্থা করে দিচ্ছে বাংলাদেশের মেধাবী ছাত্রদের এবং বাংলাদেশের অন্যান্য আন্দোলনরত যারা চিহ্নিত ছাত্রছাত্রী তাদেরকে হত্যা করার জন্য। আমি সেনাবাহিনীর সকল সদস্যের উদ্দেশ্যে বলছি, প্রথমেই সেনাবাহিনীর সদস্যের উদ্দেশ্যে বলছি, তারপরে বলবো জনগণের উদ্দেশ্যে। সেনাবাহিনীর সকল সদস্যের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে ভুলেও এই ফাঁদে পা দিবেন না। আপনারা আদেশ অমান্য করুন, কারণ আপনাদেরকে সারা দুনিয়ার সামনে জনগণের শত্রু বানানো হচ্ছে। রয়ের কিলাররা বাংলাদেশ সেনাবাহিনীর ইউনিফর্ম পরে যেইভাবে বিডিআর হত্যার সময় ভারতের রয়ের কিলাররা বিডিআর ইউনিফর্ম পরে বাংলাদেশ সেনাবাহিনীর 57 জন অফিসার হত্যা করেছিল, ঠিক একইভাবে রয়ের কিলাররা বাংলাদেশ সেনাবাহিনীর ইউনিফর্ম পরে বাংলাদেশের ছাত্র জনতা হত্যা করবে। হাসিনা যেন এবং ভারত যেন তার দোষ বাংলাদেশ সশস্ত্র বাহিনীর উপর চাপাতে পারে।
এর কারণ আমি অনেক লাইভে আগে ব্যাখ্যা করেছি। স্বৈরাচারী শেখ হাসিনা রাজনীতিতে এসেই ছিল তার বাবা এবং পরিবারের হত্যার প্রতিশোধ নিতে, এবং সংবাদ মাধ্যমে এবং জনগণের সামনে বহু মানুষকে সাক্ষী রেখে, বিবিসিকে সাক্ষী রেখে সে বলেছিল যে রাজনীতিতে ফিরেই এসেছে তার পরিবারের হত্যার প্রতিশোধ নিতে এবং সশস্ত্র বাহিনীকে, বিশেষ করে সেনাবাহিনীকে সে ধ্বংস করে ছাড়বে। তাই আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, শয়তানের পথ থেকে দূরে ফিরে আসতে এবং নিজের বিবেককে কাজে লাগাতে, নিজের দেশের জনগণের উপরে নিজে তো দূরের কথা, অন্য কাউকে অস্ত্র চালানোর সুযোগ দিবেন না। আপনারা কারফিউ থেকে জরুরি অবস্থায় ফিরে যান। সেনা প্রধানকে প্রয়োজন আপনারা অস্ত্র ধরে বসেন। আপনারা কেউ এই কারফিউতে যাবেন না। আপনারা ক্ষমতা হাতে নিয়ে নিন, দেশের দায়ভার আপনারা ক্ষমতাভার হাতে নিয়ে নিন, যেন বাংলাদেশের জনগণকে কেউ হত্যা করতে না পারে। আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, ভারত এবং আওয়ামী লীগ তথা শেখ হাসিনা মিলে জনগণকে হত্যা করে সেই দায়ভার আপনাদের উপর আজীবনের জন্য চাপিয়ে দিবে। সর্বশেষে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে পঙ্গু করে ধ্বংস করে দিয়ে যাবে সে যাবার আগে। আর জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা কারফিউ জারি করার পরে সংঘবদ্ধভাবে সবাই যার যার এলাকায় একটা শক্তিশালী অবস্থানে যাবেন। কোনো অপরিচিত মানুষকে আপনাদের মাঝখানে প্রবেশ করতে দিবেন না। যখনই কোনো অপরিচিত মানুষ বা ব্যক্তি আপনাদের দিকে অগ্রসর হবে, যেহেতু কারফিউ জারি করা হয়েছে, আপনার উন্মুক্ত রাস্তাঘাটে থাকার কথা না, কিন্তু কারোর আপনার ঘরে ঘরে, অফিসে, আদালতে যাওয়ার কথা না। যদি কেউ আপনাদের ঘরে, অফিসে, আদালতে অনুপ্রবেশ করার চেষ্টা করে, আপনাদের হাতে পাথর, ইট, অস্ত্র, আগুন, তেল যা আছে তাদেরকে ছুঁড়ে মারবেন, কিন্তু তাদের কাউকে আপনাদের কাছে আসতে দিবেন না। বাংলাদেশ একটা ভয়ঙ্কর সময় অতিবাহিত করছে। আমরা অতীতে এরকম ভয়ঙ্কর সময় অতিবাহিত করেছি। 1971 সালে যখন কোনো যোগাযোগ মাধ্যম ছিল না, যখন রেডিওতে কান পেতে খবর পেতে হতো, যখন একটা মানুষ থেকে আরেকটা মানুষের মাধ্যমে খবর যেত অনেকদিন পরে, সেই সময় যখন পাকিস্তানি হানাদাররা বাংলাদেশিদের হত্যা করে চলেছিল, তখনও কিন্তু সেই অবস্থা থেকে বীর বাংলাদেশিরা উত্তরণ করে বাংলাদেশকে স্বাধীন করেছে। এর পরবর্তীতে 1990 স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেও তখনও কিন্তু কারফিউ জারি করা হয়েছিল, কিন্তু স্বৈরাচারের পতন ঠেকিয়ে রাখা যায় নাই। কিন্তু তখন ভারত থেকে এরশাদ যত খারাপই ছিল, কিন্তু ভারত থেকে কাউকে এনে বাংলাদেশিতে হত্যা করার জন্য আনে নাই। এই কুৎসিত পিশাচ শুধুমাত্র হাসিনার পক্ষেই সম্ভব। এই চরিত্রহীন কুৎসিত মহিলা তাকে এবং তার আওয়ামী লীগকে যেখানে পাবেন আপনারা ধ্বংস করবেন এবং তার পুলিশকে। আমি আর কথা লম্বা না করে সশস্ত্র বাহিনীর প্রতিটা সদস্যকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি, বাংলাদেশে গৃহযুদ্ধ লাগাতে যাচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা। সমস্ত গণহত্যার সমস্ত দায়ভার আন্তর্জাতিক মিডিয়াতে, দেশে বিদেশে সব জায়গায় আপনাদের উপরে আসবে। যেহেতু ভারতীয় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ইউনিফর্ম পরে জনগণকে হত্যা করার চেষ্টা করবে। আপনারা এখনই সচেতন হয়ে যান, সরকারকে উৎখাত করুন, যুবলীগ ছাত্রলীগ সব জেলে ভরুন এবং বাংলাদেশ থেকে রকে গুলি মেরে মেরে রাইফেলের বাট দিয়ে আঘাত করতে করতে আপনারা দেশ থেকে বের করুন। দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা এবং অধিকার আবার বুঝে নিন। দেশের জনগণ ভয় পাবেন না। সমুদ্রে পেতেছেন শয্যা, শিশিরে কি ভয়, রক্ত দিয়েছেন, হার মানবেন না। যদি এখন হার মেনে যান, রক্ত যা দিয়েছেন সব পানিতে জলে যাবে। মনে রাখবেন, যারা রক্ত ঝরায় তারা ইতিহাস পরিবর্তন করে। এখন আমাদের ইতিহাস পরিবর্তন করার সময়। আল্লাহ আপনাদের সকলের সহায় হন এবং আল্লাহ বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের শত্রুদের উপরে উচিত শিক্ষা নাজিল করুন। আল্লাহর তরফ থেকে এই শুক্রবারে জুম্মার নামাজের দিন আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের সাথে থাকুন এবং আপনাদের সহায় হন। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।